ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পুরো বিশ্ব আমাদের পাশে। এই হামলা সন্ত্রাসে প্রশ্রয়দাতাদের হতাশার বহিঃপ্রকাশ। নাম না করে ফের পাকিস্তানকে হুঁশিয়ারি। উপত্যকায় অল আউট অ্যাকশনে ভারত। পেহেলগাঁওয়ের বদলা চায় দেশ। বিস্ফোরণে উড়ছে একের পর এক জঙ্গির বাড়ি। তিন দিনে বিস্ফোরণে উড়ল নয় জঙ্গির বাড়ি। আরব সাগরে শক্তি প্রদর্শন নৌসেনার। ভারতীয় যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। ধেয়ে আসছে ব্রহ্মসের গর্জন। দক্ষিণ কাশ্মীরে প্রত্যাঘাতের পর প্রত্যাঘাত। পহেলগাঁও সন্ত্রাসের তদন্তে এনআইএ। উপত্যকায় আজও জোরদার সেনা অভিযান চলছে, নাকা চেকিং। রামপুরা সেক্টরে সংঘর্ষ বিরতি লঙ্ঘন। পাকিস্তান যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে। এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদের সময় নয়। পাকিস্তানকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পহেলগাঁওয়ের হামলার জের বন্ধ ওয়াঘা আটারি সীমান্ত। তিন দিন ধরে আটকে ইরানের এক নাগরিক। জঙ্গি হামলার পর থমথমে পেহেলগাঁও, বদলে গেছে চেনা ছবি। স্ট্যান্ডে সার দিয়ে দাঁড়িয়ে ট্যাক্সি, নেই পর্যটক। জাতীয় পতাকা ও কালো পতাকা নিয়ে পেহেলগাঁওয়ে মিছিল। চার দিন পার উৎকণ্ঠায় পরিবার। পাক রেঞ্জার্সের হাতে বন্দি রিষড়ার বিএসএফ জওয়ান পি কে সাউ। আজ পি কে সাউয়ের বাড়িতে বিএসএফ এর আধিকারিকরা, পরিবারের সদস্যদের সঙ্গে কথা। কাল পাঠানকোট যাচ্ছেন পি কে সাউয়ের পরিবার। ট্রেনের টিকিট না মেলায় অবশেষে ফ্লাইটে যাওয়ার পরিকল্পনা।
আমরা চণ্ডীগড় নামবো, হেডকোয়ার্টার যাব আমরা। যদি ওইখান থেকে আমরা কিছু হেল্প পাই।
কাশ্মীরে জঙ্গি হামলা, কলকাতায় সক্রিয় এনআইএ। বৈষ্ণবঘাটা লেনে বিতান অধিকারীর বাড়িতে এনআইএ। ঠিক কি ঘটেছিল, পরিবারের সদস্যদের বয়ান রেকর্ড। পেহেলগাঁও সন্ত্রাসের প্রতিবাদ বিদেশের মাটিতেও। ব্রিটেনের পর এবার মার্কিন মুলুকে গর্জে উঠল প্রবাসীরা। ক্যালিফোর্নিয়ার ফ্রেমন্ট শহরে বিক্ষোভ। গুজরাতের পর এবার ত্রিপুরায় গ্রেপ্তার বাংলাদেশি। আগরতলা স্টেশনে গ্রেপ্তার চার বাংলাদেশি। বেআইনিভাবে ভারতে ঢুকে ব্যাঙ্গালোর চেন্নাইয়ে যাচ্ছিল, খবর পুলিশ সূত্রে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।